তোমাদের পরীক্ষায় একটা জাতীয় প্রশ্ন যেটা আসে পরীক্ষায় দেখতে পাচ্ছ, -20-এর পরিপূরকের মান কত? এটা মনে করো অবজেক্টিভে আসলো। অবজেক্টিভে আসলে তোমরা কি করো, কি করো সেটা দেখাচ্ছি। এখন তোমরা নর্মালি কি করতা বলো? -20-এর মান তো তুমি জানো না, তুমি +20 বের করতা, উল্টাইতা, এক যোগ করতা, দেন মান বের করতা। পরীক্ষার হলে কি এত সময় আছে? সবাই তাই করবে। অনেকে দেখবা ক্যালকুলেটর টানাটানি করতেছে, অনেকে ম্যানুয়ালি করতেছে, সবাই করবে। আর আমরা চেহারা দেখা মাত্র উত্তর বলে দিব। চেহারা দেখা মাত্র উত্তর বলে দেওয়ার নিনজা টেকনিকটা এখন তোমাদেরকে শেখায় দিব। -20-এর মান যখন পরীক্ষা আসতো, তুমি কি -20-এর মান জানতা না +20-এর মান জানতা? +20-এর মান জানতা। +20-এর মান তুমি কিভাবে বের করতা? 1 2 4 8 16, 16 আর 4 কত? 20। এভাবে বের করতা না? 1 0 1 0 0। এটাকে আমরা কি বলেছিলাম মনে আছে? 20-এর প্রকৃত মান বলেছিলাম। 1 2 3 4 5 6 7 8, 8 বিটে নিলাম। তারপরে তুমি কি করতা? সুন্দর করে এটাকে উল্টাইতা। দেখো, এটাকে আমরা বলেছিলাম একের পরিপূরক, সাথে যোগ করতাম কত? 1। তারপরে আমরা লাস্ট স্টেপে যোগ যখন করতাম, দুইটা একে যোগ করলে 1 0, হাতে হচ্ছে 1, আবার দুইটা একে যোগ করলে 1 0, হাতে হচ্ছে 1, 0 আর 1 যোগ করলে 1, হাতে কিছু নাই, বাকিগুলো বসে গেছিল। এভাবে করে মান বের করছি। দেখো, এভাবে কিন্তু আমার একটু সময় লাগছে। তোমরা অনেকেই পরীক্ষার হলে এটা হয়তো সলভ এভাবেই করবা, কিন্তু না, এভাবে করাবো না। আজকে তোমাদেরকে খুব চমৎকার একটা নিনজা টেকনিক শেখাই দিচ্ছি। চলো, যদি তোমার -20-এর মান আসে, তুমি তো -20-এর মান জানো না, +20-এর মান জানো। তো +20-এর মানটা আমরা দেখে দেখেই লিখি। চলো, 0 0 0 1 0 1 0 0। এখন তোমাকে এই দুইটা লাইন বাদ দিয়ে সরাসরি এই লাইন বের করা যায়। বের করার নিনজা টেকনিকটা একটু খেয়াল করো, তুমি হয়তো এই নিয়মটা জানো না, খেয়াল করো, শিখে নাও। আমি -20-এর মান ডাইরেক্ট বের করব একের পরিপূরক এবং এক যোগ করা বাদে। সেটার সিস্টেমটা হচ্ছে, তুমি যে পজিটিভ মানটা পাইছো, মানে যে প্রকৃত মানটা পাইছো, ওটা ডান দিক থেকে দেখতে দেখতে আসবা যে প্রথম ওয়ান কোথায় আছে। কি দেখবা বলো? প্রথম ওয়ান কোথায় আছে বলো তো? এখানে প্রথম ওয়ান এখানে আছে না? এই পাশে যতগুলো ডিজিট পাবা সব সেম টু সেম দিয়ে দিবা। এরপরে যতগুলো ডিজিট থাকবে জাস্ট উল্টায় দিবা। দেখো, এটাই ম্যাজিক, মিলে যাবে।
বুঝতে পারছি? তো তোমরা আমাকে কমেন্টে জানাও -50-এর দুইয়ের পরিপূরকের মান কত। তোমরা প্রথমে ম্যানুয়ালি বের করবা, তারপরে শর্টকাটে করে আমাকে অ্যান্সার কমেন্টে জানাও।